আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে মাদারবোর্ড দেখছেন এটি হচ্ছে ইনফিনিক্স হট 10 পিলের একটি মাদারবোর্ড। মোবাইলটি আসছে ডিসপ্লে লাগাতে, ডিসপ্লে চেক দেওয়ার পরে দেখছি যে সেট রানিং হচ্ছে না। এই মাদারবোর্ডের রিডিং দেখাচ্ছে আপনার 4-5 এরকম রিডিং আইসি মানে নেমে যাচ্ছে, মানে সেট কিন্তু রান হচ্ছে না। আপনারা জানেন যে 4-5 রিডিং আসলে সে সেট কিন্তু রানিং হবে না। যে আমরা এই পাওয়ার আইসিটা মনে হচ্ছে প্রবলেম, এখন আমরা আরেকটি পাওয়ার আইসি আমরা এই যে নতুন আরেকটা পাওয়ার আইসি আমরা নিয়ে নেব, নিয়ে আমরা লাগিয়ে দেখব যে সেটটি রান হয় কিনা। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কে ভাইরাস হয়ে গেল?
নতুন আইসিটা লাগিয়ে দেখব যে সেটটা রান হয় কিনা। যেহেতু ওই আইসিটা যখন লাগানো ছিল রিডিং 4-5 এর উপরে কিন্তু রিডিং বাড়ছিল না। হ্যাঁ, এটা লাগিয়ে আমরা দেখব যে সেটটি রান হয় কিনা। আপনি যে কোনো সেট 5, 6, 7 যদি রিডিং আসে, আসার পরেও সেট যদি রানিং হয় না হয় তাহলে আপনারা পাওয়ার আইসিটাই আগে চেঞ্জ করবেন। এরপরেও যদি না হয় তখন সিপিইউ থেকে প্রবলেম হতে পারে। আর 6-7 রিডিং দেখলে আপনারা আগে দেখবেন যে সেটা ইউএসবি পাচ্ছে কিনা। ইউএসবি যদি না পায় তাহলে পাওয়ার আইসি অথবা সিপিইউ, মানে এই দুইটার থেকেই প্রবলেম হতে পারে। এখন আমরা শুধু আইসিটা লাগিয়ে আমরা দেখব যে সেট রান হয় কিনা। আপনি যে কোনো সেট 4-5 এরকম রিডিং যদি দেখেন, প্রথমে আগে আপনি পাওয়ার আইসিটাই আগে উঠাবেন, হোক বা না হোক পাওয়ার আইসিটাই উঠাবেন আগে।
টিকিট বাদে নাকি? টিকিট বাদে তো লোকের তো আসবেই না নেই।
এটা হচ্ছে ইনফিনিক্স হট 10 পিলে, হট 11 পিলে, হট 10 পিলে একই মাদারবোর্ড, একই জিনিস।
মিল্টন, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য টিকিট নাই। এই জন্য মিল্টনের প্রচার করছে, বুঝছো?
গাড়ি থোয়া কি টিকিট নেবে নাকি তাহলে? গাড়ি থোয়াটা টিকিট
আপনারা দেখতে পাচ্ছেন যে আইসি লাগানো কমপ্লিট। এখন আমরা মাদারবোর্ড ভালো করে একটু ক্লিন করে নেব। আর ক্লিন করার আগে আপনারা কিছুক্ষণ রেখে দেবেন মাদারবোর্ড ঠান্ডা হওয়ার জন্যে। সাথে সাথে যেন কোনো মাদারবোর্ড ওয়াশ করবেন না। আইসি লাগানো কমপ্লিট। এখন আমরা দেখতে পাচ্ছেন যে মাদারবোর্ড কিন্তু এই যে ওয়াশ করে নিলাম। হ্যাঁ, থিনার দেওয়ার পরে হট গান দিয়ে অবশ্যই একটু শুকিয়ে নেবেন। সেটের রিডিং ছিল 4-5, এরকম আইসি আবার অটোমেটিক সাইডে দিছিল। আমরা শুধু পাওয়ার আইসিটা পরিবর্তন করে দিলাম। আপনারা 5, 6, 7 এরকম রিডিং যদি দেখেন তাহলে আগে আপনারা পাওয়ার আইসি দেখবেন, তারপরে সিপিইউ দেখবেন, পাওয়ার আইসি চেঞ্জ করে না হলে সিপিইউ দেখবেন। এই প্রবলেমগুলো পাওয়ার আইসির থেকেই বেশি হয়। এখন এই যে আমরা এখন সেটটি রানিং হয় কিনা সেটা আমরা এই যে চেক দিচ্ছি। এই সেটটিতে হচ্ছে এলসিডি আমরা কিন্তু লাগিয়েছি। এই সেটটির প্রবলেম হচ্ছে সেটটি হাতে থেকে পড়ে যায়, পড়ে যাওয়ার পরেই এলসিডি লাগাতে আসে, পরে দেখি যে সেট কিন্তু রান হচ্ছে না। সেটটি হাতে থেকে পড়ে যাওয়ার পরে এলসিডিটা নষ্ট হয়ে গেছে, সাথে সাথে বন্ধ হয়ে গেছে। এখন আমরা এই যে নতুন এলসিডিও লাগিয়ে দিলাম, আবার এই যে পাওয়ার আইসির কাজটাও আমরা কিন্তু করে দিলাম। দেখেন যে পাওয়ার আইসিটা লাগিয়ে দিয়ে কিন্তু সেটটি রানিং হয়ে গেল। দেখেন যে আমরা শুধু পাওয়ার আইসিটা পরিবর্তন করে দিলাম, একটি নতুন পাওয়ার আইসি আমরা কিন্তু লাগিয়ে দিলাম, সেটটি কিন্তু দেখেন যে রানিং হয়ে গেল। এতক্ষণ কিন্তু রানিং আমি খুব চেষ্টা করেছি, ওই আইসিতে আমি একটু হিট মারিয়ে একটু পরিষ্কার করে চেষ্টা করেছি, সেটা রানিং হয়নি, অথচ পাওয়ার আইসিটা পরিবর্তন করে দেওয়ার পরে কিন্তু সেটটি রানিং হয়ে গেল। না, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকুন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।